দেখা গেছে যে স্কুলের অবস্থা থেকেই বহু ছোট বাচ্চা তাদের এই যৌন অভ্যাসের অভিজ্ঞতা হয়। সুতরাং এইটা শুরু করার আগে যদি তাদের ভ্যাকসিনেট করে দেওয়া যায়, সেইটা করা হলো। এখন আমাদের দেশের ঠিক সোশ্যাল সিস্টেমটা এরকম নয় যদিও, কিন্তু হলে তো কোনো ক্ষতি নেই। আর যদি বা ভেতরে ভেতরে হয়তো চেঞ্জ হচ্ছে, আমরা খবর রাখি না, তাও হতে পারে যে এটা খুবই প্রোটেক্টিভ মেয়েদের জন্যে। কেন cervical cancer is one of the major cancer in our population. সুতরাং খুব ভালো। তাছাড়া এখনও আমাদের চোখের নজর এড়িয়েও অনেক জায়গায় খুব কম বয়সে বিয়েও দিয়ে দেওয়া হয়। এনি সেক্সুয়াল কন্ট্যাক্টের আগে ভ্যাকসিন করতে পারলে এইটা কিন্তু সবচেয়ে ভালো প্রতিরোধ দেয়। যে সংগঠনগুলোর সঙ্গে কাজ করছি, বিভিন্ন এনজিও, ক্লাব, পাড়া সংগঠন, তাদের সঙ্গে আমরা নিরন্তর যোগাযোগ রেখে আমরা কিন্তু পরপর প্রোগ্রামের আমরা যাই। আমি নিজে প্রায় 12-14 বছর ধরে বহরমপুরে যাচ্ছি। সেখানে আমরা অনেক কিছু একটা করেছি, একটা ফ্রি ক্লিনিক চালাই ওখানে। সেটা মেডিকা থেকে না, ওটা অবশ্য আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মেডিকা হাসপাতাল আস্তে আস্তে এই ধরনের কাজকর্মে ইনভলভ হচ্ছে। আজকে কন্টাই বলো বা আমাদের যেটা আরামবাগ, এই রকম যে বিভিন্ন জায়গায় তমলুক যে ক্লিনিকগুলো চলছে, সেখানে গিয়ে এই কাজটাই করা হয়, পেশেন্ট দেখা এবং বিভিন্ন ডাক্তারদের সংগঠন, যারা গ্রামীণ চিকিৎসক আছে তাদের সঙ্গে মিটিং করে তাদের মধ্যে অ্যাওয়ারনেস প্রমোট করা যায়, তারা মানে ঠিকঠাক ডায়াগনোসিস করতে পারে সময় মতো, খুব ইম্পর্ট্যান্ট সময় মতো করা, আর্লি ক্যান্সারটাকে ধরা, এইটার জন্যে আমরা কিন্তু এই প্রচারটা করছি। তা অর্থাৎ শুধু শহরে বসে তো বললে হবে না, আমাদের তো গ্রামাঞ্চলে যেখানে মেন ক্যান্সার পেশেন্ট লোড, সেইটা মেডিকা থেকে আমরা একটা চেষ্টা শুরু করেছি। কিন্তু অবশ্যই এটাকে কিন্তু শুধু আমরা করলে তো হবে না, মানে সরকারি উদ্যোগটাকেও সেই সঙ্গে পাশাপাশি আরও যদি সুসংগতভাবে করা যায় তাহলে কিন্তু আরও ভালো হবে।